Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, এই আর কয়েকদিন পরেই শারদীয় দুর্গোৎসব শুরু হবে এবং ইতিমধ্যে আমরা দেখছি যে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, বিশেষ করে পুরো দেশেই কিন্তু একটি মানে উৎসব উৎসব ভাব শুরু হয়েছে, কেনাকাটা শুরু হয়েছে বিভিন্ন মন্দিরে বা এই যে পূজা মণ্ডপে এখানে সাজ সাজ রব, সবাই ব্যস্ত। কিন্তু এবার সিলেটে সবচাইতে আকর্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে সিলেটে প্রথমবারের মতো কিন্তু এখানে কুমারী পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে সিলেট নগরীর 30 নং ওয়ার্ডের এই জৈনপুর এলাকায়। আমরা এখন আসছি এই যে জৈনপুর এলাকায় যে শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠ শ্রীহট্ট এই মন্দিরে। তো আমরা এই বিষয় নিয়ে আজকে একটু আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে আপনারা অনেকেই দেখেছেন যে এই সিলেটের এই কুমারী পূজা নিয়ে ইতিমধ্যে আমরা দেখছি প্রশাসন থেকে শুরু করে সাবেক জনপ্রতিনিধি সহ সবাই কিন্তু খোঁজখবর নিচ্ছেন এবং তারা চাচ্ছেন যে এই সিলেটের এই প্রথমবারের মতো যে কুমারী পূজা অনুষ্ঠিত হবে, সেই কুমারী পূজা দেখার জন্য হাজার হাজার মানুষের সমাগম ঘটবে এখানে। এই মহা অষ্টমীর দিন এখানে এই পূজা শুরু হবে এবং আপনারা অবগত আছেন যে সিলেটের এই যে দক্ষিণ সুরমা জৈনপুর এলাকাতে এই যে সিলেট সিটি কর্পোরেশনের এই যে 30 নং ওয়ার্ডে শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠের যে এখানে আশ্রম আছে বা এই মন্দির আছে, এই মন্দিরকে ঘিরে কিন্তু এখন প্রস্তুতি চলছে, এখন শেষ সময়ের প্রস্তুতি চলছে। তো আমরা এই প্রস্তুতিটা একটু দেখাবো এবং এখানে যারা এই বিশেষ করে এই কমিটির যারা আছেন আমরা তাদের সাথেও কথা বলবো, তারা কে কি বলছেন এবং তাদের এই প্রস্তুতি সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে যে সিলেটের এই যে শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠ শ্রীহট্টর এই যে মন্দিরটা দেখাচ্ছি এবং এই এখানেই কিন্তু মানে মেইন মন্দির, কিন্তু পুজোটা হবে তাদের এই যে মন্দিরের নিজস্ব জায়গায় এখানে প্রতিমা এখানে স্থাপিত হবে এবং এখানে আমরা বিস্তারিত সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদেরকে এই মন্দিরটি একটু দেখাচ্ছি এবং আপনারা দেখুন এবং আমরা যেখানে পুজো হবে সেই, এবং আমরা একটু আপনাদেরকে আরেকটি বিষয় দেখাচ্ছি। এই দেখুন, আসলে এই যে এখানে এই যে শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠ শ্রীহট্ট ছাড়াও এখানে পৃথিবীর যে কয়েকটি দেশে আছে সেই এই যে মহাপীঠ, সেটা হচ্ছে এই যে ভারতের জম্মু কাশ্মীরে আছে এবং এখানে আমরা দেখছি যে এখানে এই যে পাকিস্তানের মতো দেশে আছে, তিব্বতে আছে, নেপালে আছে এবং বাংলাদেশের ছয়টি স্থানে এই মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠটি আছে, তার মধ্যে সিলেটে একটি এই জৈনপুরে। এবং আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা হয়তো বা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে মহা অষ্টমীর দিন এখানে সিলেটে প্রথমবারের মতো কুমারী পূজা হচ্ছে এবং এই কুমারী পূজায় দেখার জন্য অনেকেই মানে অপেক্ষায় আছেন। আমরাও আশা করি যে স্বতঃস্ফূর্তভাবে এখানে এই কুমারী পূজা অনুষ্ঠিত হবে এবং তাই কুমারী পুজো সম্পূর্ণ হবে। পাশাপাশি কুমারী পূজার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা আমরা একটু দেখাবো আপনাদেরকে। আমরা যেখানে কুমারী পূজা হব সেখানে আমরা একটু যাচ্ছি আপনাদেরকে নিয়ে, আপনারাও দেখবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সিলেটের এই যে দক্ষিণ সুরমা সিলেট সিটি কর্পোরেশনের যে 30 নং ওয়ার্ডের যে জৈনপুর এলাকায়, এই এলাকায় কিন্তু এই মানে কুমারী পুজো হবে এবং কুমারী পূজার যে স্থানটি, সেই স্থানটি আমরা আপনাদেরকে দেখাবো এবং যে স্থানে কুমারী পূজা হবে সেই স্থানটি হচ্ছে এই যে, এই হচ্ছে শ্রী শ্রী দুর্গা মন্দির। সেখানেই মানে কাজ খুবই দ্রুত গতিতে চলছে। এখানে আমরা জেনেছি যে সিলেটের জেলা প্রশাসক এবং সিলেট মেট্রোপলিটন এবং সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ সবাই কিন্তু এই যে এই সব পুজোতেই তারা মানে সহযোগিতা করছেন, বিভিন্ন খোঁজখবর নিচ্ছেন। কিন্তু এই এলাকায় যেহেতু সিলেটে প্রথম এটা এই যে এখানে কুমারী পূজা অনুষ্ঠিত হবে, সেই জায়গাটিতে আমরা জেনেছি যে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা বা সবাই এখানে খোঁজখবর নিচ্ছেন এবং এই সেই জায়গা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানেই মানে সিলেটে প্রথম কুমারী পূজা হবে, এখানেই মানে এই এখানে যেখানে কুমারীকে পূজা করা হবে সেই স্থানটি এই হচ্ছে। এবং এখানে আমরা শেষ সময়ের প্রস্তুতি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। এখানে এই যে কমিটি যারা আছেন, আমরা কমিটি কারোর সাথে আমরা একটু কথা বলবো। আমরা একটু আপনাদের সাথে কথা বলি যে আপনি একটু বলবেন যে এই যে সিলেটে প্রথম কুমারী পূজা আপনারা শুরু করলেন, তো এই কুমারী পূজার প্রস্তুতি সম্পর্কে যদি একটু বলেন এবং মানুষ কিভাবে মানে এখন খোঁজ খবর নিচ্ছেন।
সবাইকে আপনার টিভিকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের প্রস্তুতি মোটামুটি শেষ পর্যায়ে। মেট্রোপলিটন থেকে শুরু করে মনে করেন উপজেলা প্রশাসন আছে, তারপরে আমাদের গতকালকে আমাদের সাবেক মেয়র মহোদয় আসছিলেন আমাদের মন্দিরে, খোঁজখবর নিলেন। আর উনিও আশ্বাস দিয়েছেন যে আমাদের অষ্টমী পূজা, অষ্টমীতে কুমারী যে পূজা হবে, উনি মানে সরাসরি উপস্থিত থাকবেন। আমাদের সবাই তো সহযোগিতা করতেছেন, উনিও আশ্বাস দিলেন যে আমাদের এই জায়গায় মানে উপস্থিত থেকে সহযোগিতা করবেন। আর তারপরেও তো আমাদের এলাকাবাসী সবাই আছেন, ওনারা সবসময় আমাদের খোঁজখবর নিচ্ছেন, সহযোগিতা করতেছেন। আমরা আশাবাদী যে আমাদের এবারের যে কুমারী পূজা, প্রথমবারের মধ্যে যে কুমারী পূজা সতীপীঠে হচ্ছে, খুব সুন্দরভাবেই সম্পন্ন হবে।
তো আপনারা কেমন মানুষের সমাগম ঘটতে পারে?
সেটা তো আমরা তো ভাবতেছি অনেক, মানে প্রচুর মানুষই হবে, মানে কয়েক লক্ষ মানুষ আসবে।
এই পূজা অনুষ্ঠানে।
এখন থেকে মানুষ কি দেখে যাচ্ছেন? মানে
অনেকে প্রস্তুতি খোঁজখবর নিচ্ছেন আমাদের কাছ থেকে, জানতে চাচ্ছেন যে কীরকম হচ্ছে না হচ্ছে, আমরা আমাদের প্রস্তুতি কোন পর্যায়ে আছে।
একটু যদি আপনি আমাদেরকে বলেন যে এই যে কুমারী পূজা হবে, এখানে কুমারী আসবেন কোথায় থেকে?
কুমারী হবিগঞ্জ থেকে আসবেন।
হবিগঞ্জ থেকে।
হ্যাঁ।
মানে তাদের সাথে কথা ফাইনাল হয়ে গেছে?
ফাইনাল, সব কিছু হয়ে যাবে।
তো মানে আগের দিন আসবেন না কি?
না, ও আগের দিন আসবেন।
তো এইটা আপনারা কি মনে করেন যে এই সিলেটে প্রথমবারের মতো কুমারী পূজা হচ্ছে, মানুষের কিন্তু আগ্রহ, অনেক আগ্রহ এই পূজা দেখার জন্য। আপনারা যে মানে এত মানুষের সমাগম
আমরা তো আগ্রহ, আমরা মনে হচ্ছিল মানুষের সমাগম করাটাই হচ্ছে বড় জিনিস, যাতে মানুষগুলো ডিসিপ্লিন মতো সম্পূর্ণ করা যায় এটাই পূজা।
তো আপনারা কেমন সহযোগিতা পাচ্ছেন প্রশাসন থেকে বা এলাকাবাসী?
প্রশাসন থেকে প্রচুর পাচ্ছি, এলাকাবাসীও প্রচুর সহযোগিতা পাচ্ছি।
তো এটা কি প্রথমবারের মতো নাকি এখন থেকে প্রতি বছরই হবে?
মানে এইটা শিওর বলা যাচ্ছে না এখনো, এবার করিয়া দেখা যাবে পরিস্থিতি কি হয়, এবারে পরবর্তীতে ইয়ে হবে।
তো প্রস্তুতি কেমন? সম্পূর্ণ?
প্রস্তুতি সম্পূর্ণ।
সম্পূর্ণ হয়ে গেছে।
দুই একদিনের সব শেষ হয়ে গেছে। টুকটাক যা কাম ছিল সব শেষ হয়ে গেছে।
তারা বলেছেন যে তাদেরকে মানে এই কাজগুলো সম্পূর্ণ, এই দেখুন কাজ কিন্তু চলছে, থেমে নেই, কাজ অবিরাম চলছে এবং এখানে খুব সুন্দর একটি প্যান্ডেল বানানো হয়েছে এবং এখানে এই যে পুজোর দিন অনেকেই আসবেন। বিশেষ করে আমরা এই যে তারা বলেছেন যে গতকাল এখানে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, তিনিও গতকাল রাতে এসে দেখে গেছেন এবং তিনি বলেছেন এই পূজা কমিটির সবাইকে যে তিনি এই অষ্টমীর দিন, কুমারী পুজোর দিন তিনি এখানে আসবেন। পাশাপাশি এখানে বিশেষ করে সিলেট জেলা প্রশাসক থেকে শুরু করে এখানে সিলেট মেট্রোপলিটনের যে পুলিশ কমিশনার আছেন, সবাই কিন্তু তারা এখানে বিশেষভাবে মানে এখানে খেয়াল রাখছেন। কারণ হচ্ছে যে সিলেটে প্রথমবারের মতো কুমারী পুজো হচ্ছে, যাতে স্বতঃস্ফূর্তভাবে এখানে কুমারী পুজোটা সম্পূর্ণ হয়, সেই দিকে খেয়াল রেখে একদম মানে সিলেটের সব মানে ক্ষেত্রে এখানে কিন্তু সবাই কিন্তু তারা খোঁজখবর নিচ্ছেন এবং তারা সহযোগিতা করছেন। দর্শক, তো আমরা একটু আরেকটু অনেকেই জানতে চাইবেন যে কুমারী পূজাটা আসলে কখন শুরু হবে, শেষ হবে কখন। আমরা একটু জানবো যে আপনি যদি একটু বলেন যে এই পুজোটা আসলে কুমারী পূজা বিশেষ করে অষ্টমীর দিন শুরু হয়, অষ্টমীর দিন কখন শুরু হবে আর শেষ হবে কখন, কত সময় এই পুজোটি থাকবে যদি একটু বলেন। আমি করছি আপনাকে।
সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Shadow Sylhet টিভিকে। আমাদের যে কুমারী পূজা, কুমারী পূজাটা সকাল 10:30টায় শুরু হবে আশা করি, এবং 10:30টায় শুরু হলে এটা আধা ঘন্টা 45 মিনিট স্থায়ী হবে এবং এই সময়ের ভিতরে কুমারী পূজাটা আসলে শেষ হয়ে যায়। অষ্টমী তিথির পূজার পরেই কুমারী পূজাটা শুরু হয় এবং আধা ঘন্টা 45 মিনিটের ভিতরে কুমারী পূজাটা শেষ হয়ে যায়।
তো আপনারা কেমন, আপনাদের মধ্যে যে সিলেটে প্রথমবারের মতো আপনারা কুমারী পূজা শুরু করেছেন, আপনাদের একটি যদি একটু অনুভূতি বলেন আমাদের।
হ্যাঁ, আমাদের অনুভূতি আসলে খুবই ভালো লাগতেছে। আমাদের সিলেটে আর কখনো এই পূজা হয় নাই। আমরা হবিগঞ্জ গিয়ে রামকৃষ্ণ মিশনে অনেক সময় এই পূজা দেখেছি এবং আজকে আমরা আমাদের নিজের বাসাতে থেকে আমাদের পাড়ায় পূজা হচ্ছে, আমাদের উৎসাহ, আনন্দ, উদ্দীপনা সবকিছু বিরাজ করতেছে এবং আশেপাশে আমরা এই যে যেটা চিন্তা করতেছি, সমগ্র সিলেটবাসী এটা নিয়ে উদগ্রীব থাকবে এবং এই পূজা দেখতে আসবেন এবং সবাইকে পূজা দেখার জন্য আমার পক্ষ থেকে নিমন্ত্রণ রইল।
তো এইটা তো এইবার প্রথমবার, মানে এখন কি প্রতি বছরই হবে এরকম কুমারী পূজা এখানে?
এটা আসলে এই বছর যদি আমরা সাকসেসফুলি করতে পারি, তাহলে হয়তোবা পরবর্তী বছরের জন্য আমরা পুনর্বিবেচনা করব এবং আশা করি চলমান থাকবে।
সিলেটে প্রথমবারের মতো যে কুমারী পূজা, সেই কুমারী পূজার প্রস্তুতি সম্পর্কে আমরা জানলাম এবং এখানে যারা এই এলাকার আছেন, যারা এই কমিটির আছেন, তারা সবাই বলছেন যে এখানে তার এই যে কুমারী পূজায় লক্ষাধিক মানুষের সমাগম ঘটবে এবং এই কুমারী পূজা এই মহা অষ্টমীর দিন এই সকাল 10টায় শুরু হবে এবং 30 থেকে 35 মিনিট বা 40 মিনিটের সময়ে এই পুজোটি সম্পূর্ণ হবে। তো আমরা যারা এই প্রতিবেদনটি দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবাইকে আবারও বলছি যে সিলেট এই দক্ষিণ সুরমা উপজেলার সিলেট সিটি কর্পোরেশনের 30 নং ওয়ার্ডের জৈনপুর এলাকায় এই পূজাটি শুরু হবে আগামী এই মহা অষ্টমীর দিন এবং অষ্টমীর দিন সকাল 10টায় শুরু হবে এই পুজোটি এবং 10:45টা বা 10:30টার মধ্যে এই পুজোটি সম্পূর্ণ হবে। এবং আমরা একটু যদি আপনারা যদি কেউ এখানে আসতে চান, আমরা একটু মানে লোকেশনটা একটু আমরা বলবো, আপনাদেরকে শোনাবো। তো আপনারা একটু লোকেশন আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে কেউ যদি এই পুজো মণ্ডপে আসতে চান, তাহলে কিন্তু আপনারা এই হুমায়ুন রশিদ চত্বর থেকে সোজা আপনারা শিববাড়ি বাজারে আসবেন। শিববাড়ি বাজারে আসলেই আপনারা দেখবেন, ঠিক যদি শহর থেকে আসেন তাহলে দেখবেন হাতের ডান পাশে গেট আছে এবং গেটেই লেখা আছে যে পূজার একদম রাস্তা আছে, এক রাস্তায় আপনারা মণ্ডপে চলে আসতে পারেন। তো আমরা সবাইকে আসলে লোকেশন বলে দেওয়ার মতো কিছু নেই, কারণ এই জায়গাটি সবার কাছেই পরিচিত এবং মুখে মুখে আমরা ইতিমধ্যে এই কুমারী পুজো নিয়ে কিন্তু সিলেটে ব্যাপক মানে সরগরম এবং অনেকেই প্রস্তুতি নিচ্ছেন এই পুজোটি দেখার জন্য, কারণ সিলেটে বিশেষ করে এই এরকম কুমারী পূজা আর কখনো হয়নি। তো আমরা আশা করি যে আগামী এই যে অষ্টমীর দিন যে এখানে কুমারী পূজা হবে, এখানে যত মানুষই আসুক সবাই এই পুজোটি দেখবেন এবং তারা কিন্তু এই এখানে দেখে এবং স্বতঃস্ফূর্তভাবে এই পুজোটি সম্পূর্ণ হবে, এমনটা আমরা আশা করি। তো আমরা চেষ্টা করব যে কুমারী পুজোর দিন আমরা কুমারী পুজোটি আপনাদেরকে দেখানোর জন্য।
সেই আশা, সেই প্রত্যাশা আমরা রাখছি এবং আমরা বলছি যে এই যে সার্বজনীন যে দুর্গা উৎসব, এটা পুরো দেশেই স্বতঃস্ফূর্তভাবে আনন্দঘন পরিবেশে সম্পূর্ণ হবে। সেই আশা, সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।